বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। টুম্পা বিশ্বাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ দুপুর। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি এখন স্নান করে বসে আছি, বসে ভাবলাম যে ব্লগটা শুরু করি। আমি আজ কিছু কথা বলতে চাই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে। কথাগুলি বলতে চাই, সেই কথাগুলি শুনতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, আর একটু স্কিপ করা যাবে না, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি কেন এতদিন ধরে ফেসবুকে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, ইউটিউবে কেন ভিডিও দিতে পারছি না, কন্টিনিউ লাইভে আসতে পারছি না, তার কিছু কারণ আছে যেগুলো আজকের এই ভিডিওতে থাকছে, যে কেন কিসের জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। আজকে পুরো ডিটেলস এই ভিডিওতে থাকছে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থেকো।
দেখো আমি গুছিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার সাথে যাচ্ছে আমার আদি পাপা আর অমৃতা।
বললাম এই যে রিপোর্ট নিয়ে চলো ডাক্তারের কাছে যাচ্ছি, কি হয়েছে তোমাদেরকে বলবো বলেছিলাম না, তো দেখো এখন ডাক্তারের কাছে যাচ্ছি।
তো অমৃতা ক্যামেরা ধরে আছে।
ডাক্তার দেখাতে এসে কি অবস্থা।
তো এদেরকে আর কোথায় রেখে যাব, বাড়িতে তো কেউ নেই, তাই ছেলে মেয়ে দুজনকে নিয়েই যেতে হচ্ছে।
তোমরা দেখতেই পেলে তখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম। তো ডাক্তারের কাছ থেকে সবে আসলাম, স্নান করে এই যে বসে আছি। তো এই দেখো দিচ্ছে সব রিপোর্ট, রিপোর্ট নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। এগুলো সব মনোরমার থেকে করেছিলাম, আমাদের বন রানাঘাটে মনোরমা, তো সেখান থেকে করেছিলাম। আজকে অক্টোবর মাস থেকে খুবই শরীর খারাপ, খুবই, মানে কি বলবো, একবার বনগাঁ একবার কলকাতা এটা করতে হচ্ছে, কিন্তু কোনো রকমভাবে কি বলবো যে সুস্থতার কোনো লক্ষণ বুঝতেই পারছিলাম না, বরঞ্চ আরও খারাপ হয়ে যাচ্ছিলো শরীরটা দিন দিন। মানে আগে পঁয়ষট্টি কেজি ওয়েট ছিল আমার, সেখানে এখন ওয়েট হয়ে গেছে পঁয়তাল্লিশ কেজি এরকম। মানে এতটা ওয়েট লস করে ফেলেছি, এতটাই শরীর খারাপ আমার। এমন অবস্থা হয়ে গেছিলো না যে কথা বলতে পারছিলাম না, কথা বলার কোনো শক্তি ছিল না। এ মানে আমার পাশে একটা মানুষ বসে আছে, মানে একটু দূরে, তাকে যে ডাকবো সেইটা ডাকতে পারছি না, এতটাই খারাপ অবস্থা আমার শরীরের।
এই এই গরম গরম পড়লে এরকম হয়।
ভয়েসটা ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছিলো।
গরমের সময় এই এই জিনিসটা হয়।
তো ভয়েসের দিক দিয়ে কোনো একটা প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো এরকম হচ্ছিলো যে আমি কথাই বলতে পারছিলাম না, ডাকতে পারছিলাম না কাউকে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, মানে কিছু গিলতে পারছিলাম না এরকম। তো এতটা এত ওষুধ খেয়েছি, কোনো ওষুধে কাজ করেনি। বনগাঁতে ডাক্তার দেখিয়েছি, কিছু হয়নি। তারপরে কলকাতায় এস এস কে এম হসপিটালে গেছিলাম, তো ওইখানে দেখাচ্ছিলাম ডাক্তার। ওখান ওখানে ওষুধ খেয়ে কিছুদিন একটু ভালো ছিলাম। ভালো থাকার পরে আবারও সেম সমস্যা, গলায় যন্ত্রণা। ফার্স্টে ভেবেছিলাম মাছের কাঁটা ফুটে আছে, মানে কাঁটার মতন কিছু একটা বিঁধত গলায়। তো এখন আর সেটা বেঁধে না, কিন্তু জ্বালা যন্ত্রণা খুবই করে এবং গলার থেকে ঘাড় মাথা সব সময় যন্ত্রণা করে। এর থেকে মুক্তি পাচ্ছি না, মানে এত ডাক্তার দেখাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, কিছুতে কিছু হচ্ছে না। আবার বনগাঁতে আর একটা ডাক্তারের কাছে আজকে গেছিলাম, সে দেখিয়ে আসলাম। তো ডাক্তারে বলেছে কন্টিনিউ আড়াই মাস থেকে তিন মাস ওষুধ খেতে হবে, আর কিছু নিয়ম বলেছে সেগুলো মেনে চললে ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। দেখো কত গুচ্ছের ওষুধ দিয়েছে, আর এর আগেও অনেক ওষুধ খেয়েছি, আবার এই এক এক গাদা ওষুধ দিয়েছে, তো এগুলো খেতে হবে, দেখা যাক কী হয়। মানে এমন রিপোর্ট আমার সিটি স্ক্যান রিপোর্ট খারাপ এরকম বলেছে ডাক্তারে, বনগাঁর ডাক্তারে। তো সেটা জেনেই আমি কলকাতায় চলে গেছিলাম, যেহেতু আমাদের তো অতটা সচ্ছল পরিবার না, যেহেতু এতটাই কস্টলি রিপোর্টগুলো সব, তো এগুলো করাটা তো সম্ভব নয়।
থাক, পাতে দাও, দোলদার পাক, তারপরে খাবি।
তার জন্য পিজিতে চলে গেছিলাম, ওখানে কিছুটা ফ্রিতে হয়ে যায় অনেক কিছুই।
তোর পুজোটা দেওয়ার নাম মনে নেই, খাওয়ার কথা বারবার মনে পড়ে।
এবার তার জন্য <clears throat> ওখানে চলে গেছিলাম। যাই হোক, ওখানে গিয়ে দেখিয়ে উপকারই পেয়েছিলাম, কিন্তু যাওয়া আসার একটা সমস্যা, একা একা অসুস্থ শরীর নিয়ে তো যাওয়া যায় না। তার জন্য পিজি বাদ দিয়ে অন্য এখন ডাক্তার চেঞ্জ করে আজ আজকে অন্য একটা ডাক্তারের কাছে গেছিলাম। এত দেখো এত ওষুধ দিয়েছে, এই যে সব দিয়েছে, এগুলো এক সপ্তাহের ওষুধ দিয়েছে, আবার যেতে হবে এক সপ্তাহ পরে। দেখা যাক এগুলো খেয়ে কি হয়। এই কারণেই আমি কোনো রকমভাবে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, ইউটিউবে ফেসবুকে আমি লাইভে আসতে পারছি না, কোনো কন্টেন্ট দিতে পারছি না তোমাদেরকে। শুধুমাত্র আমার শরীরটা এতটা অসুস্থ বলেই দিতে পারছি না, মানে এনার্জি পাচ্ছি না। আর তোমার কথা বলবো সেই কথা বল বলতেই পারছি না, মানে এখন একটুখানি কমেছে, মানে গলা এত ব্যথা, মানে কি বলবো, খেতে পাচ্ছি না, তাহলে আমি কিভাবে কি করব। তার জন্য খেতে পাচ্ছি না, কথা বলতে গেলে অসুবিধা, খুবই প্রবলেম, বুঝতেই পারছো যে কি বলতে চাইছি। তার জন্যই ভিডিও দিতে পারছি না। যাই হোক, সুস্থ হয়ে গেলে কন্টিনিউ ভিডিও দেব। এই প্রায়ই আমি ইউটিউবে বলে থাকি যে আমার একটা সমস্যার কারণে লাইভে আসতে পারছি না। সমস্যাটা অ্যাকচুয়ালি আমি বলতে চাইছিলাম না, এটাই হলো তার একমাত্র সমস্যা যে এই কারণেই ভিডিও দিতে পারছি না। আমি কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, vlog video, reels video, live video কিছুই আপলোড দিতে পারছি না ফেসবুক, ইউটিউবে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে জানানোর প্রয়োজন ছিল, জানালাম। অনেকে আমাকে এস এম এসে বলছো যে ভিডিও কন্টেন্ট কেন দিচ্ছ না, তো তার জন্য এই ভিডিওটা তাদের জন্য করলাম। আজকে সব কিছু বলে দিলাম যে কি হয়েছে আমার। তো ডাক্তারে বলেছে, আজকের ডাক্তারে, যে ভয়ের কোনো কারণ নেই, কন্টিনিউ চেক আপে থাকতে হবে, ঠিক হয়ে যাবে। তো এটা শুনে একটু স্বস্তি পেলাম। মানে এতদিন প্রচণ্ড টেনশানে ছিলাম, টেনশানের কারণেই আরও বেশি মনে হয় অসুস্থ হয়ে পড়ছিলাম। টেনশানটা এতটাই ছিল, এক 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 মানে ডাক্তারের রোগ ধরতে পারছে না কি হয়েছে, সিটি স্ক্যান সব কিছু হয়ে গেছে, কিন্তু ভয়েস টেস্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু রোগ ধরতে পারছে না। তো আজকেও আবার ব্লাড দিয়ে আসলাম, আরও যেসব রিপোর্ট করতে দেওয়া ছিল সেগুলো করতে দিল, সেগুলোও করতে দিয়ে আসলাম। তো যাই হোক, ডাক্তারে একটা আশা দিয়েছে যে না, কোনো অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে। তো দেখা যাক ওষুধ খেয়ে কী হয়। তো ভালো হয়ে গেলে নিশ্চয়ই ভিডিও দেব সব সময়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Bye, take care.